Shakib খানের বরবাদ, যেটা রীতিমতো সোশ্যাল মিডিয়ায় বরবাদের টিজার সব কিছুকে বরবাদ করে দিয়েছে, ছাড়খাড় করে দিয়েছে, সেই বরবাদ নিয়ে কিন্তু এখন কথা হবে। শুধু এখন না, এখন শুধুমাত্রই বরবাদকে নিয়ে কথা হয়ে যাবে। তো চলো, তো এখন বরবাদ নিয়ে একটু আলোচনা করা যাক যে বরবাদ কী কী রেকর্ড ক্রিয়েট করে ফেললো মাত্র চব্বিশ ঘন্টারও আগে। Hello guys, I am Riya and welcome back to my channel. মানে এই খবরগুলো দিতে ভীষণ ভালো লাগছে, কারণ আফটার অল সাকিবিয়ান তো, এবং শাকিব খানের এইরকম একটা আকাশ ছুঁই মানে যে ব্যাপার, সেগুলো দেখলে সবার মতো আমারও ভীষণই ভালো লাগে। তো যাই হোক না কেন, বরবাদ কিন্তু গতকাল ছটা নাগাদ কিন্তু চলে এসেছে এবং ফার্স্ট কিন্তু এসেছিল you sorry ফেসবুকে, এবং তারপরে কিন্তু You tube এ এসেছে। এবং You tube এ যে চ্যানেলটা থেকে এসেছে, যে চ্যানেলটা একদম একদমই নিউ নিউ একটা চ্যানেল, সেই চ্যানেলটা থেকে কিন্তু বরবাদের এই টিজারটা আপলোড দেওয়া হয়। রিয়েল এনার্জি প্রোডাকশান, এই ছোট্ট একটা চ্যানেল যেটা খুবই নতুন, এবং এখানে আসার পাশাপাশি এসকে ফিল্মস, যেটা শাকিব খানের নিজস্ব প্রোডাকশান হাউস, সে এসকে ফিল্মস থেকেও কিন্তু বরবাদের এই টিজারটা আপলোড দেওয়া হয়। অবভিয়াসলি এসকে ফিল্মসে বরবাদের যে টিজারটা এসছে সেটা ভিউজ বেশি হবে, কারণ সেটা সাকিব ভাইয়ার প্রোডাকশান হাউস এবং সেটা অনেক দিনের চ্যানেল, তো সেখানে ভিউজটা পাওয়াটা বেশি হবে। এখনও কিন্তু চব্বিশ ঘন্টা হয়নি, তার মধ্যে মিলিয়ন ক্রস করে গেছে গাইজ। আমি জাস্ট কিছুক্ষণ আগে দেখলাম, তখন কটা বাজে, পাঁচটা মতো বাজে, তখন কিন্তু দেখলাম এসকে ফিল্মসে ভিউজ কিন্তু ওয়ান পয়েন্ট টু মিলিয়ন। আমি আবারও রিপিট করছি, ওয়ান পয়েন্ট টু মিলিয়ন কিন্তু ভিউজ অলরেডি হয়ে গেছে। এবং আমরা যদি রিয়েল এনার্জি প্রোডাকশান, যেখান থেকে বরবাদের সমস্ত আপডেটস আসবে, সমস্ত ভিউজ সরি সমস্ত ভিডিওস বা আপডেটসগুলো আসবে, সেই চ্যানেলে অলরেডি চুয়াল্লিশ কে কিন্তু ভিউজ হয়ে গেছে। এবার তোমাদের মনে হতেই পারে যে চুয়াল্লিশ কে এটা তো খুবই সামান্য, এটা তো সাকিব ভাই বলো বা অন্য কোনো হিরোর কোনো ভিডিও এলেই তো এই চুয়াল্লিশ কে নিমিষে হয়ে যায়। আরে ভাই, এইটা একটা নতুন চ্যানেল, সেখানে হট করে টিজার আসাতে চুয়াল্লিশ কে ভিউজ মানে এটা প্রচণ্ড একটা বড় সড়ো ব্যাপার। এখানে চুয়াল্লিশ কে তোমাদের বলি যে রিয়েল এনার্জি এন্টার প্রোডাকশান হাউসে চুয়াল্লিশ কে, এসকে ফিল্মসে ওয়ান পয়েন্ট টু মিলিয়ন, এই দুটো মিলেই ভিউজের পরিমাণটা কোথায় গিয়ে দাঁড়াচ্ছ দেখে নিচ্ছ, শুধুমাত্র চব্বিশ ঘন্টারও আগে, সেটা আমাদের কিন্তু ভাবতে হবে। এখন যদি আমরা ফেসবুকে সাকিব ভাইয়া যে নিজের পেজ থেকে যে টিজারটা শেয়ার করে সেটা যদি আমরা দেখি, মেহেদি হাসানেরটা যদি আমরা দেখি, তাহলে এই ভিউজের কাউন্টটা কোনখানে গিয়ে দাঁড়িয়ে যাচ্ছে সেটা একবার তোমরা আন্দাজ করে নিজেরাই দেখে নাও, নিজেরাই হিসাব করে দেখে নাও।
এবং এই জিনিসটা ভীষণই ভালো লাগছে। আর কিছুক্ষণের মধ্যেই হয়তো ইউটিউবের নাম্বার ওয়ান ট্রেন্ডিংয়ে কিন্তু চলে আসতে পারে, চলে আসতে পারে কি বলছি, চলে আসবেই বরবাদের টিজার। কেন ট্রেন্ডিংয়ে আসার মতোই কিন্তু একটা টিজার হয়েছে বরবাদের টিজারটা, ভীষণ ভালো লাগছে। আমি তো কালকের পর কি বলছি, আজকেও আমি বেশ কয়েকবার কিন্তু টিজারটা দেখে নিয়েছি। এই টিজারটা নিয়ে তোমাদের বক্তব্য তোমরা অবশ্যই আমার সঙ্গে শেয়ার করতে পারো। খুব শীঘ্রই কিন্তু তোমাদের সঙ্গে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, আর বাই।